2001 সালে 25শে জুলাই থেকে 23শে সেপ্টেম্বরের মাঝে কেরালার অনেকটা জায়গা জুড়ে হঠাৎই লাল রঙের বৃষ্টির খবর পাওয়া যায়। সেই বৃষ্টি যেখানে পড়ছিল সেখানেই লাল রং হয়ে যাচ্ছিল। বৃষ্টির নমুনা সংগ্রহ করে ল্যাবে পাঠানো হয় পরীক্ষার জন্য। কোট্টায়ামের মহাত্মা গান্ধী ইউনিভার্সিটির গডফ্রে লুইস ও সন্তোষ কুমার নমুনাগুলো পরীক্ষা করেন এবং জানান যে বৃষ্টির জলের মধ্যে থাকা লাল কণাগুলো জৈবিক হলেও তার মধ্যে ডিএনএ বা আরএনএ কোনোটাই নেই। এই জীবাণুগুলোর সাথে পৃথিবীর কোনো জীবেরই মিল নেই। তারা আরও পর্যবেক্ষণ করলেন যে এই জীবগুলো প্রায় 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সবথেকে বেশি সক্রিয় থাকে, যেটা পৃথিবীর কোনো প্রাণীর ক্ষেত্রে দেখা যায় না। এত সব দেখে তারা জানালেন যে এই লাল কণাগুলো অন্য কোনো গ্রহের জীবাণু। যেই জায়গায় এই লাল বৃষ্টি হয়েছিল তার উপরেই কিছুদিন আগে একটা উল্কা বায়ুমণ্ডলেই ফেটে যায় এবং সেখান থেকেই এই লাল জীবাণুগুলো পৃথিবীর ওপর নেমে আসে। গল্পটা অত্যন্ত ফ্যাসিনেটিং, কিন্তু কেরালা সেই অঞ্চলের ওপর কোনো উল্কা বিস্ফোরণের খবর পাওয়া যায়নি। সেই লাল বৃষ্টির নমুনা ওয়েলসের এক বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয় পরীক্ষার জন্য, সেখানে ডিএনএ পাওয়া গেছিল। আরও পরীক্ষা করে পাওয়া গেছিল যে এই লাল কণাগুলোর মিল আছে ভারতে পাওয়া যাওয়া কিছু হাওয়ায় ভাসমান স্পোর্সের সাথে। আরও খুঁজে এটাও বের করা গেছিল যে 19 শতকেও কেরালার ওপর এরকম লাল বৃষ্টির খবর পাওয়া গেছিল। আর এক জায়গাতেই বারবার এরকম উল্কাপাত হওয়ার সম্ভাবনা খুব কম।